গরমটা বেশ জাঁকিয়ে পড়েছে। পশুরাজ সিংহ হন্যে হয়ে শিকারের সন্ধানে সারা দিন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত তার কপালে কিছুই জোটেনি। গরমে খিদে তেষ্টায় পশুরাজ তো একেবারেই হাঁপিয়ে উঠেছে। হঠাৎ তার চোখে পড়ে গেল সামনে দিয়েই একটা খরগোশ দৌড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে এক লাফে গিয়ে সে খরগোশটাকে ধরল। তারপর যেই খরগোশটার ঘাড় মটকাতে যাবে তখনই তার নজরে পড়ল একটু দূর দিয়ে একটা হরিণ ছুটে যাচ্ছে। হরিণটাকে দেখা মাত্র সিংহটা ভাবল, আরে এই তো আমার উপযুক্ত খাবার এসে হাজির। এইটুকু একটা পুচকে খরগোশে আমার তো পেটের একটা কোণাও ভরবে না। এই হরিণটাকে শিকার করলে আমার দু তিনটে দিন বেশ ভালোভাবেই চলে যাবে। যাই, ওটাকেই গিয়ে ধরি। খরগোশকে ছেড়ে দিয়ে সিংহ তো দৌড়লো হরিণটার পেছনে। এদিকে হরিণটা সিংহকে আগেই দেখতে পেয়েছিল। সে বুঝতে পেরে গিয়েছিল সিংহ এবার নিশ্চয়ই তাকে ধরতে আসবে, তাই সে প্রাণপণে ছুট লাগালো। সিংহটা তো অনেকক্ষণ ধরেই হরিণটার পেছন পেছন দৌড়ে গেল, কিন্তু হরিণটা দেখতে না দেখতে ঘন জঙ্গলের আড়ালে চলে গেল। সিংহটা আর পাত্তাই পেল না। অতঃপর হতাশ হয়ে ভাবল, না, আমার কপালটাই দেখছি আজ খারাপ যাচ্ছে। যা, আর কি করা যাবে, যাই ফিরে গিয়ে ওই খরগোশটাকেই খাই। এই ভেবে সিংহ তো খরগোশটাকে যেখানে ধরেছিল সেই জায়গাতেই ফিরে এলো। কিন্তু খরগোশ তো আর এমন বোকা নয় যে সিংহের পেটে যাওয়ার জন্য সেখানে বসে অপেক্ষা করবে। সে সিংহের থাবা থেকে ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়েছে। সিংহ যখন ফিরে এসে দেখল খরগোশটাও আর নেই ওখানে, তখন তো তার আর দুঃখের সীমাই রইল না। তার সঙ্গে নিজের বুদ্ধির দোষও দিতে সে ছাড়ল না। মনে মনে বলল, এটাই আমার বোকামির পাওনা ছিল। খরগোশটা যখন হাতে এসেছিল তখন সেটাকেই আমার আগে খাওয়া উচিত ছিল, কিন্তু বেশি লোভ করতে গিয়ে আমার এদিক ওদিক দুদিকই গেল।